নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো। চলো দেখি এই মুহূর্তে তোমার পার্টনার কি ভাবছে। আজকে একটু চার্ম রিডিং করে নিই, দেখে নেবো যে তোমার পার্টনার কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো। দুবার চার্ম নেবো আর দেখে নেবো তোমাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে। তোমরা যে মুহূর্তে রিডিংটা দেখবে সেই মুহূর্তে তোমাদের পার্টনার কি ভাবছে। আর একবার নিয়ে নেবো, আগে এটা দেখে নি, অ্যালফাবেটটা পরে নেবো যদি আর কোনো কিছু আসে তার সঙ্গে। ফার্স্টেই বলবো তোমাদের পার্টনার ভাবছে তোমাদের সম্পর্কটা অতি অবশ্যই ফ্লাওয়ারিশ করার দরকার। এটা তার মনে এই মুহূর্তে চিন্তা যে তোমাদের পার্টনার ভাবছে তোমাদের সম্পর্কটাকে ফ্লাওয়ারিশ করতে। জেনারেল রিডিং তো, কারোর তোমাদের সঙ্গে কিছুটা মিলবে, তার সঙ্গে কিছুটা মিলবে, যতটা মিলবে নেবে, বাদ বাকি জোর করে কিছু নেবে না। এখানে আমার মনে হয় তুমিও ভাবছো। তো অতি অবশ্যই তোমাদের দুজনেরই মনে চিন্তা ভাবনা এই সম্পর্কটাকে ফ্লাওয়ারিশ করতে গেলে কি কি করতে হবে। অতি অবশ্যই পজিটিভিটি দিতে হবে, অতি অবশ্যই লাভ ভাইব্রেশন সেন্ড করতে হবে। এমন কিছু ম্যানিফেস্ট করো যে ম্যানিফেস্টেশনটা সবটা পজিটিভ থাকবে। দেখবে আস্তে আস্তে তোমাদের যে যেমন একটা কুঁড়ি, গাছের কুঁড়িও তো অনেক সময় গাছে নষ্ট হয়ে যায়, তা সবকিছু প্রপার না পাওয়ার জন্য একটা কুড়িও নষ্ট হয়ে যেতে পারে। তার মানে তাকে প্রকৃতিকেও সবকিছু দিতে হয়, পরিবেশটাকে সুন্দর করতে হয়, তবে কুঁড়িটা প্রস্ফুটিত হয় ফুলে। তো ঠিক তোমাদেরও সম্পর্ক যখন তোমাদের তোমাদেরই থাকবে, কিন্তু সেখানে কিছু এফোর্টেরও দরকার, সেটা তোমরা দুজনে যখন করবে তখন ঠিক কুঁড়ি থেকে ফুলের মতন প্রস্ফুটিত হবে তোমাদের সম্পর্কটা। এখানে কারোর আছে সান এনার্জি, অতি অবশ্যই কেউ আছো যারা লিডারশিপ কোয়ালিটি কোয়ালিটি আছে তাদের, এবং শুধু তাই না মাস্কুলাইন এনার্জি একটু ভারী আছে। আবার এখানে এটাও বলবো তার প্রচুর আলো, সেই আলোতেও অনেক অন্ধকার কাটিয়ে দেয়, মানে কোনো পজিটিভ মানুষ, তোমার পার্টনার পজিটিভ। এখানে তোমার পার্টনার তোমাকে নিয়ে এটাই ভাবছে যে প্রোটেকশন, না তোমাদের সম্পর্ককে নিয়ে ভাবছে না তোমাকে নিয়ে ভাবছে যে তোমাদের সম্পর্কতে প্রোটেকশনের দরকার বা তোমাকে প্রোটেক্ট করার দরকার। এখানে কেউ হয়তো এরকম আছো যারা ইউনিফর্ম পরতে হয়, যাদের কাজের ক্ষেত্রে বা অনেকে স্কুলে আছো কিন্তু ইউনিফর্ম যেখানে পরতে হয়, এরকম কোনো পেশার সঙ্গে যুক্ত হতে পারো। এখানে তোমার পার্টনার ভাবছে যে যা কিছু নেগেটিভিটি আছে একদম সাফ করে ফেলা দরকার, যা কিছু তোমাদের মধ্যে নেগেটিভিটি আছে, থার্ড পার্টি আছে, সেগুলোকে সব আস্তে আস্তে রিলিজ করে দেওয়া দরকার। এখানে তোমরা নিজেদের একদম পার্টনারকে খুব সুন্দর দেখো, একদম কি বলবো একদম স্টারের মতন, ঠিক আছে, ভীষণ সুন্দর দেখো তোমরা। এখানে কেউ আছো খুব স্পিরিচুয়াল, যে খুব ইনটিউটিভ, অনেক কিছু বুঝতে পারো, না বলা কথাও বুঝতে পারো। আমি বলছি সবটাই এনার্জির কথা। তো তোমাদের এখানে কেউ তো আছে যার মধ্যে এরকম এনার্জি কাজ করে যে তোমরা একে অপরকে খুব বুঝতে পারো। এছাড়া তোমরা সবারই এনার্জি খুব ভালো বুঝতে পারো যে কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ, সে তোমার সঙ্গে যেমনই সে ব্যবহার করুক না কেন। এখানে তোমাদের ফেয়ারি আহ ফেয়ারি যে তোমাদের আশীর্বাদ আছে তোমাদের এই সম্পর্কের মধ্যে। এখানে কোনো ফিমেল ফিগার আছে, আমি এটা পরে বলবো, এটা কেন এসছে আগে দেখে নিই, ক্লিয়ার করে বলবো, শুধুমাত্র যা হোক কিছু একটা বলে দেবো না। এখানে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে ট্রান্সফরমেশন আসবে। তোমরা একটা স্ট্রাগল পিরিয়ড কাটাচ্ছ, এটা ভেবেই কাটিয়ে দাও, দেখবে তোমাদের সামনের দিনটা খুব ভালো আসছে। এখানে কেউ আছো যে চা খেতে ভালোবাসো বা কফি খেতে ভালোবাসো, আমার মতন, আমি অবশ্য বেশি চা খেতে ভালোবাসি। কেউ তো আছো যে টি লাভার, বা কেউ খুব সুন্দর চা করো। আর এখানে দেখো তোমাদের সম্পর্কটা হচ্ছে অতি অবশ্যই উম এটা স্টেবিলিটি পাবে। এটা কোনো লং টার্ম সম্পর্কে আছে, কিন্তু সম্পর্কটা গতিটা ভীষণ আস্তে, ধীরে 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 ধীরে, কিন্তু কচ্ছপ যেমন বলে যে দীর্ঘায়ু, ঠিক সেরকম তোমাদের সম্পর্কটা লং টার্ম সম্পর্ক। আর যত লং টার্ম সম্পর্ক হবে তত গন্ডগোল অনেক বেশি থাকবে, সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারবে যারা লং টার্মে আছে, যে কত কিছু ফেস করতে হয়। চলো দেখি আরো একবার নিয়ে নেবো, একটু বেশি করে নিয়ে নেবো, অনেক বেশি নিয়ে নিয়েছি। একটা জিনিস দেখো, এখানে দুটো একই রকম ফুল এসছে, ঠিক আছে? তাই তোমরা দুজনেই তো মন থেকে চাইছো যে হ্যাঁ আমাদের সম্পর্কটা এবার একটা ফ্লাওয়ারিশ করুক, তো প্রপার সেই সুন্দর একটা পরিবেশ তৈরি করো। এখানে দেখো আরো একটা ফুল এসছে, এখানে যেহেতু আর একটা ফুল এসেছে, তিনটে হলে আমি বলতাম থার্ড পার্টি সিচুয়েশন আছে, যেহেতু চারটে হয়ে গেল তাই আমি বলবো তোমার দুজনের মনে এটাই চাহিদা আছে তোমাদের সম্পর্কটা খুব ভালো হোক, যে সম্পর্কটা আহ সুন্দর হবে, ভালো হবে, যার মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না। আর এখানে দেখো আহ এখানে তোমাদের বড় হার্ট, তো অতি অবশ্যই তোমরা একে অপরের জন্য মনটা নিয়ে বসে আছো আর মন থেকে চাও যে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে আরো একটা জিনিস দেখো, যেমন দুটো দুটো চারটে ফুল এসছে, এখানে একটা দেখো দুটো হাতি এসছে, এখানে কাপল এসছে, তোমরা কেউ আছো পাওয়ার কাপল। আবার এখানে তোমাদের খুব শীঘ্রই স্টেবিলিটি আসবে। আর এখানে না তোমরা কেউ আছো যারা একে অপরের কাউন্টার পার্টে আছো, তো এখানে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসবে। আর এখানে দেখো দুটো পাতা এসছে একে অপরের সঙ্গে কানেক্টেড, তোমরা ভীষণভাবে মন থেকে যুক্ত, সেটা তোমরা ফিল করতে পারবে। যারা খুব আত্মিক দিক দিয়ে যুক্ত না তাদেরকে বোঝানো যায় না যে তারা কি ফিল করে, সেটা তারাই শুধুমাত্র বুঝতে পারবে। আর বাইরে থেকে কারোকে বোঝানো যেমন সম্ভব নয়, যারা আবার এরকম কানেকশন নেই তাদের পক্ষে বোঝাটাও সম্ভব নয়। কিন্তু যারা আছো তারা খুব ফিল করতে পারছো, যারা সত্যিকারের মন থেকে কানেক্টেড। স্টেবিলিটি তো আসছেই, সমৃদ্ধিও আসে, ঠিক আছে? হাতির অনেক মানে হয়। আমি যেহেতু সম্পর্ক নিয়ে বলছি তো অতি অবশ্যই বলবো যে এটা তোমাদের স্টেবিলিটি আসবে। আবার এখানে মহালক্ষ্মীর ছবিতে যদি আমরা দেখি, দেখবি দুটো হাতি থাকে দুপাশে, তো হাতি কিন্তু সমৃদ্ধিও দেয়। দেখো আমার এই বক্সটার মধ্যে একটা হাতি আছে, হাতি কিন্তু সমৃদ্ধ। যদিও বা আমি এটা নিয়েছি এখানে অ্যাঞ্জেল অ্যাঞ্জেল উইংস আছে বলে, তো এখানে দেখো হাতি সবসময়তেই স্টেবিলিটি দেয় এবং সমৃদ্ধি দেয়। হাতি সিম্বলটা খুব ভালো আর কি, ঠিক আছে? এখানে কেউ আছো মেডিটেশন করেছো, সরি করছো বলছি, কেউ মেডিটেশন করো বা এরকম করা শুরু করেছো, কিছু না কিছু ভাবে তোমরা কানেক্ট করতে পারছো তোমাদের আহ হায়ার সেলফের সঙ্গে, কিছু না কিছু ভাবে তোমরা কানেক্ট করছো নিজেদের সঙ্গে, ইনার ওয়ার্কটা খুব ভালো করে করছো। এখানে কেউ আছো যাদের গায়ে ট্যাটু করা আছে, হ্যাঁ, এখানে কেউ তো চাইছো সব নেগেটিভিটি একদম মধ্যিখান থেকে চলে যাক, যেমন এখানে এটাও এসছে এটাও এসছে, তো কেউ তো চাইছো মন থেকে যে নেগেটিভিটি তুই এবার যা বাবা, এরকম একটা। তো এখানে দেখো গান নিয়ে কেউ আছো কানেক্টেড, নয় খুব সুন্দর গান করো, নয়তো গান শেখাও, বা পেশা বা প্যাশন, বা তোমাদের হয়তো কেউ চ্যানেল সং পাও, একে অপরের সঙ্গে যুক্ত থাকো। প্রচুর ইমোশন, ইমোশনের কোনো রকম কোনো কমতি নেই। তো যেহেতু ইমোশন চলে এসেছে, এবার আমি এই মেয়ে সরি ফিমেল ফিগারটাকে নিয়ে নেবো। তো অতি অবশ্যই এখানে কোনো ফেমিনাইন এনার্জি কাজ করছে, যার মাদারলি নেচার, ঠিক আছে। আমি এই জন্য এটাকে আলাদা করে রাখলাম যে সবটা কি বলতে চাইছি, শুধুমাত্র একটা কিছু বলে আমি কখনোই দিই না। এখানে তোমাদের কেউ আছো যাদের মাদারলি নেচার, খুব যত্ন করা, কেয়ার করা, আগলে রাখা, গুছিয়ে রাখা, এইগুলো তাদের মধ্যে খুব কাজ করে। তোমার পার্টনার এই ব্যাপারটাকে আবার খুব অ্যাপ্রিসিয়েট করে এবং সেটা খুব তার ভালো লাগে। আর কেয়ার করার ব্যাপারটা আমরা সবাই পছন্দ করি, আমাদের যারা কেয়ার করে তাদের আমরা খুব শ্রদ্ধা করি, সম্মান করি, কেননা এই নেচারটা সবার মধ্যে থাকে না বলে। তো অতি অবশ্যই দেখো তোমরা এরম দেখো তোমাদের পার্টনার। আর দেখো এখানে এখানে জলের রং, অতি অবশ্যই ইমোশন আছে, প্রচুর ইমোশন আছে। এখানে তোমরা একে অপরের পরিপূরক দেখো, কেননা দেখো তোমাকেও তুমি তাকে একরকম দেখছো, তোমরা একে অপরকে মিরর করো, তোমরা একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করো, একটা কানেকশন ফিল করো, যে কানেকশনটা কোথাও কারোর সঙ্গে কোনোদিনও ফিল করোনি এরম কানেকশন ফিল করো। আবারও বলছি সবার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কিন্তু বেশিরভাগে এটা আমি এনার্জি পাচ্ছি। এখানে দেখো ইউনিকর্ন সেটাই বলছে যে ভালো কিছু ব্লেসিং আসবে, ইউনিকর্ন ভীষণ মানে ভীষণ ভালো ব্লেসিং কিছু আসছে। আর এখানে হতে পারে কারো কারোর হর্স ইয়ারে জন্মেছো। আচ্ছা, একটা গণেশ ঠাকুর এসেছে, এটা আমার সব থেকে আগে বলা উচিত ছিল। যা কিছু তোমাদের সম্পর্কের মধ্যে বাধা বিঘ্ন আছে এবার সেগুলো সব যাবে, আস্তে আস্তে নেগেটিভিটি রিলিজ করতে হবে, তার জন্য তোমাদেরও করতে হবে, সেটা হচ্ছে তোমাদেরকে চেষ্টা করতে হবে। এখানে গণেশ ঠাকুরের আশীর্বাদ আছে মানে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক কিছু ভালো হবে, কারণ ঈশ্বরের আশীর্বাদ আছে, এখানে ফেয়ার ডিটেজ আছে, ঠিক আছে। এখানে দুটো ওয়ার্ড এসছে, একটা এসছে এন, নভেম্বর মাস হতে পারে কারো জন্ম মাস বা কোনো কোনো স্পেশাল মাস। আবার তোমাদের নভেম্বর মাসটা হয়তো ভালো কিছু হতে পারে যেটা আসছে, দেরি বহু দেরি আছে তাও আহ এই তো সবে গেল, কিন্তু নভেম্বর মাস বলে দিলাম যখন এসছে। আর একটা এসছে জেড, কারোর নাম হতে পারে।
নর্থ জোন কথাটা মাথায় এলো, তোমরা তোমাদের মতন করে নিও, সবার যে মিলবে তা না। হঠাৎ করে নর্থ জোন কথাটা মাথায় এলো, দেখো নেভার কথাটা মাথায় এলো, ব্যাস। তো আজকে এই পর্যন্তই, এই মেসেজ গুলো পেলাম, তোমাদের দিয়ে দিলাম। এবার দেখো তোমাদের পার্টনারের ভাবনা চিন্তা হচ্ছে এটাই যে কি করে ফ্লাওয়ারিশ করবে, কি করে সব বাধা বিঘ্ন কাটবে, সবকিছু কি করে ভালো হবে, স্টেবিলিটি কি করে আসবে, কি করে তোমাদের ট্রান্সফরমেশন আসবে। তোমরা একে অপরকে নিজেদের মতন দেখো, প্রচুর এখানে ইমোশন আছে। কেউ ভালো গান গাইতে পারো, কেউ হয়তো এমন কোনো পেশায় আছো যে ড্রেস পরতে হয় এরকম আছো, যার নেগেটিভিটি ক্লিয়ার করতে চাইছো। এখানে তোমাদের তোমাদের অ্যানিমেল স্পিরিট থেকে তোমাদের যদি দেখি তো ইউনিকর্ন এসেছে, তো অতি অবশ্যই তোমাদের এখানে ব্লেসিং আসছে। ক্যাট এনার্জিও আছে, কেউ তো আছে ইনটিউটিভ, যারা খুব স্পিরিচুয়াল ব্যক্তি, অনেকে বুঝে নিতে পারে উল্টো দিকে মানুষটা কি চলছে তার মনে। কিছুক্ষণ তাকে দেখলেই তাকে আর বলতে হবে না, সে যথেষ্ট বুঝে নিতে পারবে যে সে কি বলতে চাইছে বা কি চলছে তার মনে। এই এই শক্তিগুলো ঈশ্বর মানুষের মধ্যে দেয়, আস্তে আস্তে সেগুলো সময়ের সাথে সাথে প্রস্ফুটিত হয়। এখানে কেউ আছে খুব ভালো মেডিটেশন করো বা এমন কোনো কাজের সঙ্গে যুক্ত যে মেডিটেশন করতে হয়। এখানে কেউ তো আছো যারা ফ্লাওয়ারি হোক সেটা চাইছো। এখানে সান এনার্জি আছে, তো অতি অবশ্যই সবকিছু আলোই আলো, যত নেগেটিভিটি আছে সেগুলো সব আস্তে আস্তে দূরে সরিয়ে দাও। তো এগুলো তো এগুলো স্টেবিলিটিও পাবে। আর তার সঙ্গে বলবো তোমাদের এখানে কেউ আছো যারা কাপল, অ্যাকচুয়ালি কাপল বলছি আমি এই হিসেবে যে যারা মন থেকে যুক্ত, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। দেখো তোমাদের কতটা মিলেছে ততটাই নিও, জোর করে কিছু নিও না, কিন্তু তার সঙ্গে এটাই বলবো যতটা পারবে পজিটিভ থাকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।